এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, যাতে কি তোমরা সফল কাম হও। আমরা মাহফিলে আসছি, আমরা বসছি, আল্লাহকে স্মরণ করে তো আসছি। আল্লাহর ভিতরে ভয় ভয় আছে, ভয় আছে না আল্লাহর ভিতরে? আমাদের ভিতরে তো আল্লাহর ভয় আছে। এই জন্য আমরা মসজিদে আজকে এই মাহফিলে আসলাম, প্যান্ডেলে বসলাম। এই জন্যই আল্লাহ আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই জন্য কি বেশি বেশি স্মরণ করতে হবে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে দুনিয়াতে বসবাস করার সুযোগ করে দিয়েছেন, এই আল্লাহকে কি বেশি বেশি স্মরণ করতে হবে। আমরা আজকে আমি আপনাদেরকে যদি একটা প্রশ্ন করি, আজকে ফজর পর থেকে আজকে মাগরিব পর্যন্ত কে কে আল্লাহকে বেশি স্মরণ করছেন? এরম বান্দা কমে পাওয়া যাবে, এরম বান্দা কি কমে পাওয়া যাবে। যদি তোমরা আল্লাহকে যদি স্মরণ করতে বেশি বেশি যদি স্মরণ করতেন, তাহলে আজকে মসজিদের কাতারগুলো ফাঁকা থাকতো না। মসজিদের কাতারগুলো কি আজকে ফাঁকা থাকতো না। আজকে আল্লাহকে যদি বেশি বেশি স্মরণ করতেন, আজকে মাহফিল যে কোনো মাহফিল হোক, মাহফিলের মঞ্চ যতটুকু বড় তাতে বড় আরো মানুষ থাকতো। যে আল্লাহকে যদি আপনারা স্মরণ করতেন, বেশি বেশি স্মরণ করতেন, আপনাদের ভিতরে যে আল্লাহর ভয় থাকতো, তাহলে অবশ্যই কি মাহফিলে আসা বসতেন। আলহামদুলিল্লাহ, যারা আসছেন আল্লাহর ইচ্ছায় আসছেন, আপনার নিজের ইচ্ছা আসছেন, আসছে না নিজের ইচ্ছায় আইছেন, আজকে মাহফিলে আসছেন নিজের ইচ্ছায়, কেউ ডাকে আনছে? আপনি জানেন আজকে চাঁদপুর মাহফিল হবে, আমার মাহফিলে যাইতে হবে, আমাদের কিছু ওয়াজ নসিহত শুনতে হবে, মাহফিলের স্টেজে গিয়ে বসতে হবে, সবকিছু তো আপনি ইচ্ছা আছেন। জোর করে কেউ আনছে? জোর করে কেউ আনতে পারবো? এটা আপনাদের ইচ্ছা, আপনারা আসতে পারেন, নাও আসতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আপনাদের কিছু নিয়ে যেতে পারেন, এটা আপনার জন্য কামিয়াব, আপনার ব্যস্ত জন্য কিছু কাজে লাগবে। আপনি যেটা যে বিষয় জানেন না, যে বিষয় জানেন না, এই বিষয়ে কেউ কেউ যদি বলে আপনি নোট করে নিতে পারেন, মুখস্থ রাখতে পারেন, এই উপর আমল করতে পারেন, তাহলে আপনাদের লাভ, আমাদেরও লাভ, আমাদেরও লাভ। এই জন্যই যে আল্লাহকে যদি স্মরণ করতেন, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানুষ পাঠিয়েছে দুনিয়াতে বোবা অবস্থায়, বোবা অবস্থা, বোবা মানুষ আছে না, আহা আহা করে, কথা বলতে পারে না। আর আমি আপনাদের সামনে কথা বলতে পারছি, আর যারা আসছেন তারা মনে কথা বলতে পারেন, কথা বলতে পারেন, আল্লাহকে ডাকতে পারেন, জোরে ডাকতে পারেন। আর যে তার কণ্ঠস্থল নাই, যে ব্যক্তি কথা বলতে পারে না, সে ব্যক্তি আহা করতে পারে, সে কথা বুঝতে, অনেকে কথা বুঝতে পারে না, ইশারাতে মান বোঝাতে হয়, সে ব্যক্তি কি ইশারাতে বোঝাতে হয় যে ওই সে ব্যক্তি তো অসুস্থ হয়ে যা, ডাক্তারের কাছ থেকে বলতেও কি কষ্ট লাগে, বুঝতে কষ্ট লাগে না ডাক্তার? আর আপনারা কণ্ঠস্থল আছে, আপনারা কথা বলতে পারেন, ডাক্তারের কাছে যে উপস্থাপন করেন আমার এই রোগ এই রোগ, তার ডাক্তার কি বুঝতে পারবে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কণ্ঠ দিয়েছে, আমাকে কি কণ্ঠ দিয়েছে, আমি আজকে আপনার সামনে ওয়াজ করতে পারছি, এবং আপনাদের কণ্ঠ দিয়েছে, আপনার মানুষের কথা বলতে পারেন এবং কথা বলতে পারেন। আর যে ব্যক্তি কণ্ঠ দেয় নাই, যার কণ্ঠস্থল নাই, যে কথা বলতে পারে না, আহা আহা করতে থাকে, আহা করতে থাকে, তার ভিতরে কি কষ্ট আছে না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে কোনো একটা রিজিক দিয়ে রাখছে। সে মনে মনে আল্লাহকে দেখেন ডাকতেছে, সে প্রকাশ না করুক, প্রকাশ করতে পারে না, দেখবেন সে হলো কি আল্লাহকে মনে মনে কি ডাকতেছে। আর আমরা কথা বলতে পারি, সব কিছু করতে পারি, তেও কিন্তু আমরা আল্লাহকে ডাকি না। আর বোবা মানুষকে নিয়ে অনেকে আছেন, অনেকে আছেন টিকটাই করেন, তাকে নিয়ে হাসাহাসি করেন, আরে বান্দা, আরে বান্দা, তুমি তো বোবা হতে পারতা, আজকে আল্লাহ তাকে বোবা বানাইছে, আমি চলা বোবা হয়ে যেতে পারতাম, মানুষও কিন্তু আমাকে টিকটারি করতো পারতো না। এই এলাকায় কি বোবা নাই? আছে, বিভিন্ন সারা বাংলাদেশে বোবা আছে, কিন্তু বিভিন্ন এলাকাতে বোবা আছে, কিন্তু আমরা ওদেরকে নিয়ে টিটকারি করি, তাদেরকে নিয়ে হাসাহাসি করি, তাদেরকে নিয়ে মানুষে মানুষের সামনে নিয়ে শরম দেই, লজ্জা দেই। কেন ভাই, কেন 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 রে করতে হবে? আল্লাহ তোমার কণ্ঠস্থলটা নাও দিতে পারে, তখন তুমি কি করতা, কি করতা? কথা বলেন, কি করতেন? আপনারা মাহফিলে আসছেন, কথা বলতে হবে। আজকে যদি বাড়িতে ঝগড়া লাগেন, তাহলে দেখবেন কত জোরে ঝগড়া, এ কত বড় এলা দাঁড় লইয়া দি আজকে দাঁড়, এই কথা কোথা থেকে বাইরে, কথা বলতে হবে। আপনারা আসছেন, কথা জানেন, কথা বলতে হবে, কণ্ঠস্থল কথা বলতে হবে। যে কোনো বক্তা বলে আপনাদের জিজ্ঞাসা করে কথা কিন্তু বলতে হবে, কিছু ইশারা দিতে হবে। আপনারা প্যান্ডেল আসছেন না আসছেন, বাইরের লোকদেরকে বোঝাতে হবে, বোঝাতে হবে। আমি ওয়াজ করলাম, আমার আওয়াজটা কিন্তু এলাকা চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, আর আপনারা বসে আছেন, আপনার কণ্ঠটা কিন্তু যাইতে আসছে না, আইতাছে মাইকে আইতাছে, আসে না, কিন্তু আপনার জোরে কথা যখন বলবেন মাইক কিন্তু আসবে, তখন বলবে প্যান্ডেলের মানুষ আছে। এই জন্য কথা বলবেন। আপনারা তো বোবাও না, আর যারা বোবা তারা তো ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে আল্লাহ যে কোনো একটি রাস্তা করে দিয়েছেন, যে কোনো একটা রিজিক দিয়েছেন, তারা কথা বলতে পারে না। দেখেন আমি আরেকটি উদাহরণ দিয়ে বলি, আমাদের দুটি চোখ আছে, কিন্তু দুটি চোখ আছে, আমরা দেখতে পারি। আমি যেন বসে ওয়াজ করতে আছি, আমার সামনে কয়জন মানুষ আছে সেটাও তো আমি দেখতেছি। আপনারা বসে আছেন, আমার স্টেজের পিছনে কয়জন মানুষ আছে, আর কেউ ওয়াজ করতে পারতেছে সে দেখতে পারতেছে। আর যা যে দুটা চোখ নাই, অন্ধ হয়ে চলাফেরা করতেছে, সে কিছু দেখতে পারে না, না আলো দেখতে পারে, না যে কোনো মানুষ দেখতে পারে না, গাড়ি দেখতে পারে, সে কিছুই দেখতে পারে না। তাকে কি আরেকজন কি সাহায্য করতে হয়, তার পাশে একটা রূপ থাকতেই হয়। সে প্রসাব বানানো যাক, যে পায়খানা করতে যাক, গাইতে যাক, যে কোনো জায়গায় যেতে চাক, তাকে কিন্তু আরেকজন মানুষকে সাহায্য করে। আর আপনারা দুই চোখ আল্লাহ দিয়েছেন, দৃষ্টি দিয়েছেন, দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু হেঁটে আসছেন মাহফিলে, আর আমি কিন্তু গাড়িতে আসছি, ঠিক আছে না? আমাদের চোখ আছে, আমরা দেখতে পারি। আর যে বান্দা চোখ নাই সে দেখতেই পারে না, সে দেখতেই পারে না। আর আপনারা বুঝতে পারছেন, উপভোগ করতে পারতেছেন, আমি সব কিছু দেখতে পাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে দুনিয়াটা সাজাইছেন, কত সুন্দর করে দুনিয়াটা সাজাইছেন, কেমন মানুষ, কেমন সৃষ্টি, মানুষটা আকৃতি কেমন, সবকিছু আপনারা কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন না? আর যে অন্ধ, দুনিয়াটা কত সুন্দর, কি আছে না আছে সে কিন্তু বলতে পারে না। বলতে পারে?
বলতে পারে না। এই জন্য আপনাদের চোখ দিয়েছে, আপনার জিনার কাছ থেকে দূরে থাকেন, সব গুনার কাছ থেকে দূরে থাকেন, আপনার যাচাই বাছাই করে চলাফেরা করেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা কামিয়াব হতে পারেন। আর যে ব্যক্তি অন্ধ, এটা আল্লাহ যে কোনো একটা রিজিক দিয়েছেন, যে কোনো একটা রিজিক দিয়ে অন্ধ কিন্তু হাফেজ আছে, সে কিছু পড়তেও পারে, সে কিন্তু একজন সে যদি দেয়, হ্যাঁ, তাহলে সে কিন্তু শিখতে পারে। অন্ধ কিন্তু হাফেজ আছে, অন্ধ হাফেজ আছে, তারা কোরআন তিরিশ পারা মুখস্থ আছে। কিন্তু আল্লাহ যখন একটা রিজিক দেয়া দিছে আমাদেরকে, তাদেরকে কি একটা রিজিক দেয়া দিছে, আমাদেরকেও রিজিক দেয়া দিছে, যেমন আমরা দেখতে পারি, আমরা বুঝতে পারি কোরআনে কি আছে না আছে বুঝতে পারি, দুনিয়াতে কি আছে না আছে আমরা কি বুঝতে পারি। আর যে ব্যক্তির দুনিয়াতে চোখ নেই, অন্ধ হয়ে চলা, কে কিছুটা বুঝতে পারে আর কিছুটা বুঝতে পারে না, আল্লাহ তাকে সাহায্য করে এবং আরেকটি মানুষ তাকে সাহায্য করতেছে। এই জন্য বলি, আপনার দুটি চোখ দিয়েছে, কি করতে হবে না করতে হবে, এই দুটি চোখ দিয়ে কি দেখতে হবে না দেখতে হবে, এই চিন্তা কিন্তু আপনার করতে হবে। আর যে ব্যক্তি চোখ নেই সে কি কি করতে হবে কি না দেখবে এটা সে দেখতেও পারবে না। সে যদি চায় আমি দেখবো, কেউ তো দেখতে পারবে না। আর আপনার দুটো চোখ দিয়েছে, আপনি দেখতে পারেন, কিন্তু আপনার চাইলে সবকিছু দেখতে পারেন, কিন্তু আপনার দেখবেন যেন কিছু বাধা বাধা থাকতেই পারে, কোনো সমস্যা থাকতে পারে, যে যে কাজে গেলে গুনাহ আছে, লিপ্ত আছে, যে কাজে গেলে গুনাহ হবে সেই কাজে থেকে দূরে থাকতে হবে, সেই কাজ থেকে কি দূরে থাকতে হবে। এজন্যই আপনারা টিভি সিনেমা বসে টিভি দেখেন, চা খান, সবকিছু খান, ঠিক আছে, কিন্তু চোখটিকে একটু হেফাজত করেন, হেফাজত করতে হবে, চোখটিকে কিন্তু হেফাজত করতে হবে। এই চোখই আপনাকে সাক্ষী দেবে, এই চোখ কি আপনাকে সাক্ষী দেবে। এই চোখ, আল্লাহ তুমি বান্দাকে তো চোখ দিয়েছিলা, সে দেখতে পারে, কিন্তু আমাকে নিয়ে সে অনেক কাজে ব্যবহার করেছে, গুনাহ কাজে ব্যবহার করেছে, সব কিছু কাজে আমাকে ব্যবহার করেছে, সব কিছু কাজে ব্যবহার করেছে, কিন্তু এই চোখেও কি সাক্ষ্য দিবে? এই চোখে সাক্ষী দিবে। আপনি যখন কথা বলবেন, আমি এখন মুখে কথা বলতে পারি, আপনার সেই মুখটাতে মিথ্যা কথা বলে আপনার চোখকে সাক্ষী দিবে, চোখ কিন্তু সাক্ষী দিবে। এই জন্যই চোখটা হেফাজত করেন। আর যে চোখ নাই তাকে যে কোনো একটা রিজিক দিয়েছেন, যে কোনো একটি রিজিক দিয়েছেন। আমাদের দুটি কান আছে, আমাদের কি দুটি কান আছে, এমন আছে কেউ কানে শুনতে পারে না, শুনতে পারে অনেক এরকম লোক আছে না? আছে, এলাকা না থেকে বিভিন্ন এলাকা তো আছে, কানে শুনতে পারে না। আর আমি আর আপনি কানে শুনতে পারি, আপনার আমি কানে শুনতে পারি, শুনে সবকিছু বুঝতে পারি। আমি ওয়াজ করতেছি, আপনারা শুনতে পারছেন। আর যে ব্যক্তি কানে শুনে না, আমি ওয়াজ করতেছি, সে শুনতে নাও শুনতে পারে না। এবং কি এবং আছে অনেকে কানে কম শুনে, কিছু বোঝে আর কিছু বুঝে না, আর একদম আছে একবারে কোনো কানে শোনে না, দুই কান বন্ধ হয়ে গেছে, তাহলে তাদের কষ্ট আছে। হ্যাঁ রে, আমি আল্লাহর তেলাওয়াত কীভাবে শুনবো, আল্লাহর ওয়াজ মাহফিলে গিয়ে কি শুনবো, তার মনে মনে কিছু আছে। সে কথা বলতে পারে ঠিক আছে, চোখে দেখতে পারে, কিন্তু তার কি দুইটি কান বন্ধ, সে কানে শুনতে পারে না, তার ভিতর কিন্তু আছে। সে দুঃখ প্রকাশ করে, হে আল্লাহ তুমি আমার কানে আওয়াজ দাও নাই, আমি কিন্তু তোমার তেলাওয়াত শুনতে পারি না, তোমার ওয়াজ শুনতে পারি না, তোমার এই দুনিয়ার কিছু শুনতে পারি না, তুমি আল্লাহ আমাকে সাহায্য করো। তাহলে সে বুঝতে পারে, তুমি বান্দা যা মাহফিলে যা, বস গা, আমি তোকে কিছু দেয়া দেবো, আমি তোকে দেয়া দেবো, তোকে আমি কি আমল দেয়া দেবো। আপনারা মাহফিলে বসবেন, মাহফিল যতক্ষণ বড় বসবেন ততক্ষণ পর আপনার আমল নামায় কি সব রাখানো হবে, ততক্ষণ পরে কি আমল নামায় সব রাখানো হবে। আর যদি আপনারা যদি শাস্ত্র বসে থাকেন, শাস্ত্র যদি বসে থাকেন, যতক্ষণ বড় বসে থাকবেন ততক্ষণ বড় আমল আপনার আমল নামায় গুনাহ রাখা হবে। হবে না? গুনাহ রাখবে না? আপনার টিভি সিনেমা দেখেন, নাচ গান দেখেন, যেটাই দেখেন, ওয়াজ শুনে তো ভালোই কথা, কিন্তু নাচ গানও চলে। আর ওয়াজের শাস্ত্রে কিন্তু বেশি ওয়াজ চলে না, বেশিরভাগ সিনেমা সিনেমা চলে, সিনেমা চলে। একটা দুইটা চা খেয়ে বলছেন, তাও সিনেমা শেষ হয় নাই, সিনেমা কি শেষ হয় নাই। এই জন্য বলি, এই রাষ্ট্রগুলোতে যে রাষ্ট্রগুলো টিভি আছে, এই দাঁড়া না দাঁড়ায় ভালো। আপনাদের চোখকে হেফাজত করেন, আপনাদের এই দুটি কানকে হেফাজত করেন, আপনার মুখ দিয়ে যেন বাক্য যেন উচ্চারণ, খারাপ বাক্য উচ্চারণ যেন না হয়, আপনার মুখটাকে হেফাজত করবেন। আপনি হঠাৎ করে একটা মুসলমানকে গালি দিলেন, তাহলে আপনার পাপাচার হয়ে যাবেন, আপনি পাপাচার হয়ে যাবেন, আপনি কি পাপাচার হয়ে যাবেন। এই জন্যই বলি, আপনি কানে শুনতে পারেন, একটি ভালো কিছু শুনেন, ওয়াজ শুনেন, তেলাওয়াত শুনেন, আল্লাহর কোরআন শুনেন, সব কিছু শুনেন, মসজিদ যান, নামাজ পড়েন, সব কিছু করেন, সব কিছু শুনেন শুনেন। আর যে ব্যক্তি শুনতে পারে না, সে কিন্তু অনেক কিছু হয়ে গেছে। আর একটি ধরেন, একটি হাত আছে, আমার দুটি হাত আছে, কিন্তু দুটি হাত আছে, আপনাদের দুটি হাত আছে, আর যে হাত নাই, যার হাত নাই, এর মাঝে এক ব্যক্তির হাত একটি হাত নাই, অনেক ব্যক্তি আছে দুটি হাতে নেই, সে কি দুনিয়াতে কাজ করতে পারে? কাজ করতে পারে? কথা বলতে হবে, কথা বলতে হবে, কাজ করতে পারে? কাজ করতে পারে না। আর আপনাদের দুটি হাত আছে, আপনাদের রিজিক দিয়েছে, আপনারা কাজ করতে পারেন, সব কিছু করতে পারেন। আর যে ব্যক্তি হাত নেই, দুটি হাত নেই, কেটে গেছে, জন্ম থেকেও আসে, এবং কি কিছু সেটা কিছু রোগ ব্যস্ত কিন্তু হাত কাটা যায়, আছে না? আছে, অবশ্যই আছে। সে কিন্তু কাজ করতে পারে না। আর একটি মানুষের সাহায্য করতে হয়, আর একটি মানুষের কি সাহায্য করতে হয়। আর আপনাদের দুটি হাত দিছে, সবকিছু করতে পারেন, যে কোনো কাজ করতে পারেন, ভালো কাজ করেন, খারাপ কাজ করেন, করতে পারেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুটি হাত দিয়েছে, এই দুটি হাত যেন ভালো রাস্তায় ভালো কাজে যেন ব্যবহার হয়, আর দুটি হাত যেন খারাপ রাস্তায় যেন জেনা কাজে যেন না লিপ্ত হয়। এটা আপনাদের বেঁচে চলতে হবে। এই হাতেও কিন্তু সাক্ষী দেবে, যখন আপনার চোখে মিথ্যা দেবে, মুখে মিথ্যা দেবে, সবকিছু যখন মিথ্যা দেবে, হাতেও কিন্তু সাক্ষী দেবে। হে আল্লাহ, এই বান্দা যে দুটি হাত দিয়েছিল, সেই বান্দা কিন্তু দুটি হাত দিয়ে অনেক কাজে লিপ্ত হয়েছে, গুনাহ কাজে লিপ্ত হয়ে গেছে। এই এই দুটি হাত দিয়ে চুরি করেছে, তোমার মাল সামানা, অনেক মানুষের মুসলমানের মাল সামানা কি চুরি করে নিয়েছে। দুটি হাত কিন্তু সাক্ষী দিবে। এই জন্য দুটি হাতেও হেফাজত করেন। আপনারা কি করবেন না করবেন, আমি এই আটটা দিন হাত দেবো, এই হাত এই কাজের মধ্যে হাত দেবো, এই কাজটা কি গুনাহ হবে না সওয়াব হবে, এটা আপনার চিন্তা করতে হবে, আপনার চিন্তা করতে হবে। আপনাকে শয়তান তো অসুসা দিবে, হ্যাঁ রে বান্দা তুমি কর, তুমি কর, গুনাহ কাজ কর, শয়তান কিন্তু অসুসা দিবে। কিন্তু আপনার সতর্ক থাকতে হবে, আপনার বুঝতে হবে। আপনারা কিন্তু সবকিছু বুঝেন, সবকিছু বুঝেন না, কোনটা খারাপ কোনটা ভালো বুঝেন না, বুঝেন না, সবকিছু কিন্তু বুঝেন। তো আপনারা বুঝে নিতে হবে, আমি এই কাজটা যেন হাত রাখবো, এই কাজটা যে করবো, এই কাজটা গেলে আমার এই হাতে গুনাহ হবে না হবে না, এটা আপনাদের চিন্তা করতে হবে। আপনাদের চিন্তা করতে হবে না। আর একবার চিন্তা করবে, আর একবার দিক জ্ঞান দেবে, নিজের কাই আর একবার জ্ঞান তো অত সহজে কেউ দেয় না। এবার তো আমি খাই নিজে, আমার আমি নিজে ঘরে খাই, আমি কি তোরে তোর জ্ঞান দেব, তোর কেন তোর চলতে হবে। আপনার বুদ্ধি জেহান শক্তি আছে, আর যা জেহান শক্তি নাই ব্যাককেল আক্কেল হয়ে চলতেছে দুনিয়াতে, তাদেরকে নিয়ে আপনার আপনারা কিন্তু হাসাহাসি করেন। আর আপনার বুদ্ধি আছে, সব কিছু আছে, আপনি বুদ্ধি কাটিয়ে চলতে পারেন। আর অনেকে আছে বুদ্ধি নেই, জেহান শক্তি নেই, সে ব্যাককেলের মধ্যে চলাফেরা করে, ব্যাককেলের মতন কি চলাফেরা করে, আপনি তাদেরকে নিয়ে হাসাহাসি করেন। কিন্তু আপনাকে আল্লাহ বুদ্ধি দিয়েছে, সব কিছু দেয়া দিয়েছে, জেহান শক্তি সব কিছু দিয়েছে, কিন্তু আপনারা জেহান শক্তি কাটিয়ে এই দুনিয়াতে কোনটা ভালো কোনটা খারাপ সব কিছু মেনে চলতে হবে আপনার, আপনার আর আমার চলতে হবে। ধরেন দুটি পা আছে, দুটি পা আছে আমার, আপনাদের দুটি পা আছে, হ্যাঁ আমার অথবা আরেকটি ভাইয়ের একটি পা নাই, দুটি পা নাই, এরকম আছে, অথবা একটি পা না থাকতে পারে, দুটি পা না থাকতে পারে, এরকম ভাই কিন্তু আছে, আছে না দুনিয়াতে আছে না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমার দুটি পা আছে, ওই বান্দার একটি পা নাই, ওই বান্দার দুটি পা নাই, তুমি হাঁটে যাইতে পারো, তুমি হাঁটতে পারো, যে কোনো জায়গায় যাইতে পারো, আর সেই ব্যক্তি যাইতে পারে না, আর একজন হাতে সাহায্য করে যেতে হয়, অথবা হাতে কিছু থাকে সে ভর দিয়ে যাইতে হয়। আর আপনার দুটি পা আছে বান্দা, তুমি সব কাজে যাইতে পারবা, মসজিদে যাইতে পারবা, তুমি ওয়াজের মাহফিলে যাইতে পারবা, যে কোনো ইসলাম যে কোনো যে হোক যাইতে পারবা। আর যে ব্যক্তির পা নেই, ট্যাং নেই, সে তো যাইতে পারবে না, আর একজন সাহায্য করে নিতে হয়, অথবা গাড়ি দিয়ে যা কিছু হাতে কিছু ভোট দিয়ে যাইতে হয়। এই জন্যই তাকে যে কোনো একটা রিজিক দিয়েছে, সে বসে হলো এক জাত বসে হলো কি শুকরিয়া আদায় করতে পারে, শুকরিয়া আদায় করতে পারে। আর আমাকে দুটি পা দিয়েছে, আমি ভালো, এই দুটি পা কোথায় যাবে, ভালো কাজে যাবে না খারাপ কাজে যাবে, এই চিন্তা করতে হবে আপনাদের।
পা দিয়ে তো পা যদি না থাকে, পা যদি না থাকে কিন্তু আমরা হেঁটে যাইতে পারবো না। আর পাও যদি যাদের নাই তারা হেঁটে যেতে পারবে না। এই পাও যদি থাকে আমরা এর এই চাঁদপুর থেকে নান্দা যেতে পারবো হেঁটে, নান্দা থেকে চাঁদপুর হেঁটে আসতে পারবো। আর যদি পাও যদি না থাকে আমরা গাড়ি বহন করে যেতে হবে, আসতে হবে, এবং আপনার দুনিয়াতে চলতে হবে কষ্ট হয়। আর অনেকে যারা বলেন চিৎকার দিয়ে বলেন এই রেঙ্গা কয়ে কথা বলেন, আল্লাহর রাস্তায় আমি আপনাদের অনুরোধ করি তাদেরকে কখনো টিক্কারি করবেন না, তাদেরকে যেন সুন্দর সম্মান দিতে পারেন। আরে আল্লাহ তো সৃষ্টি করেছে, যে মাটিতে আপনাকে সৃষ্টি করেছে সে আল্লাহ তো তাকেও সৃষ্টি করেছে, অথবা তাকে রিজিক দেয় নাই, আপনাকে রিজিক দিয়েছে, তাকে কি দিন হলো রিজিক দিতাছে, দিতাছে না, দিতাছে না? এই জন্যই আপনাকে কণ্ঠস্থল দিছে, বেশি বেশি স্মরণ করেন, স্মরণ করেন, আল্লাহকে ডাকেন, বেশি আল্লাহর কাছে লিপ্ত হন। যে আল্লাহকে যদি আপনারা স্মরণ করতেন তাহলে সব সময় পাঁচ ওয়াক্ত মসজিদ সঙ্গে নামাজ পড়তেন এবং কি আল্লাহকে বেশি বেশি স্মরণ করতেন। আল্লাহর ভিতরে ভয় থাকতো, আল্লাহর ভিতরে কি ভয় থাকতো। এই জন্যই বেশি বেশি স্মরণ করবেন এবং আমল করবেন, টুকটাক আমল করবেন, এটি আপনার জন্য কামিয়াব হবে, ব্যস্তের জন্য কামিয়াব হবে। আর যদি আপনি আমল নামাজ যদি না করেন তাহলে কিছুই আসবে না, আপনার দোজখে যেতে হবে। আর যদি আমল করেন তাহলে বেহেশত লাভ করতে পারেন। আর এই দুনিয়াটা কত সুন্দর দেখতেন, তাতে হাজার হাজার গুণ হবে বেহেশতখানা, হাজার হাজার গুণ হবে বেহেশতখানা। এই দুনিয়ার সৌন্দর্য, এই দুনিয়ার কেউ মায়া পড়বেন না, এই দুনিয়াতে কেউ এই সৌন্দর্য মায়া পড়বে না, দুনিয়ার মায়া কেউ পড়বেন না। তাহলে উপভোগ করেন, কিন্তু মায়া পড়বেন না। যদি মায়া পড়েন তাহলে আপনাদের ভুল হয়ে যাবে। আপনারা মায়া পড়েন, জান্নাতের মায়া পড়েন। যাই হোক, আপনাদের সামনে কয়েকটি কথা বলছি, যদি কথাতে কেউ যদি কষ্ট পায় থাকেন এবং ভুল পায় থাকেন, আল্লাহর রাস্তা আমাকে মাফ করে দেবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।